আমার বসত কবিতার সাথে। তোমাকে ছুটি দিয়েছি সেই কবে, আমার বসত এখন কবিতার সাথে। কবিতার উষ্ণ ঠোঁটের চুমোয় মিটাবো উড়ন্ত বিকেলে ঢেউ খেলে যাওয়া সোনালি যৌবন, ধূসর বালুকা বেলা। কবিতার হাত ধরে হারিয়ে যাব দিনের শেষে, যেখানে আকাশ মিশে গেছে দিগন্তের সাথে। প্রজাপতি মন আমার মিটাবে তৃষ্ণা সবুজ বনানী, ঘাস ফুল আর আর অরণ্যের নীলে। কবিতার হাত ধরে এক নিঃশ্বাসে পৌঁছে যাব মহাসমুদ্রের গহীন তলদেশে। সেখানে কাটাবো আমার স্বপ্নের সুধাময় বাসর। পূর্ণিমা চাঁদ আমায় করাবে জ্যোৎস্না স্নান। তোমাকে ছুটি দিয়েছি সেই কবে, আমার বসত এখন কবিতার সাথে। আমি কাল বৈশাখী মেঘের ডানায় চড়ে হাওয়ায় ভেসে ভেসে যাব নক্ষত্রের দেশে, কাটাবো সময় গ্রহ নক্ষত্র উল্কার সাথে। সবুজ বনানী ঘাস ফুলে রেখে যাব ভালোবাসার রং তুলিতে আঁকা হাজার স্মৃতি। সেই স্মৃতিরাই একদিন করে নেবে ওদের স্থান হিমেল কুয়াশা ভরা ভোরের উৎসবে, বসন্তের বাহারি ফুলে ফুলে, কোকিলের গানে সহস্র বছর পরও গেয়ে যাবে আমার নাম।